আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Abdul Latif. আজকে আপনাদের সাথে ওমরার বিষয়ে আলোচনা করব। ওমরার আসলে নতুন দুইটা আপডেট আসছে, সেই দুইটা আপডেট সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আমরা আসলে অনেকে এই সিজনটাতে, এই সময়টাতে ওমরা করার জন্য অনেকে আসতে চাইতেছি বা আসতেছি, আসার জন্য প্রস্তুতি নিতেছি। তো এক্ষেত্রে আসলে আপনাদের যে রিসেন্টলি সৌদি সরকার দুইটা আপডেট দিয়েছেন, সেই দুইটা আপডেট আমরা অনেকে হয়তোবা জানি না, যার কারণে আমি মনে করলাম যে আপনাদেরকে এই বিষয়টা জানানোর। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তাদের প্রতি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে আগে সাবস্ক্রাইব করছেন, নিয়মিত ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বিশেষ করে আমার এই চ্যানেলে বিভিন্ন দেশের বিভিন্ন আপডেট দিয়ে থাকি, ট্রাভেল সম্পর্কে, বিভিন্ন দেশের ভ্রমণ এবং কোন কোন জায়গায় কীভাবে ঘুরবেন বিস্তারিত এই চ্যানেলে পোস্ট করে থাকি। তো আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, সেটা হচ্ছে সৌদি আরবের ওমরার প্রসঙ্গে। আর ওমরাতে দুইটা আপডেট আসছে, সেই আপডেট সম্পর্কে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো শেয়ার করা। আসলে একটি আপডেট হচ্ছে যাই, যারা বৃদ্ধ বয়সে ওমরা করতে চায় এবং আসতে চাইতেছেন তাদের জন্য একটা নতুন নিয়ম, সেটা হচ্ছে 80 বছর যাদের বয়স বা 80+ যাদের বয়স, তাদের এখন থেকে আর ওমরা করতে দিবে না সৌদি সরকার, তাদেরকে ওমরা ভিসা দিবে না। আর যারা হয়তো বা আগে কিছুদিন আগে বা 15 দিন আগে ভিসা করে ফেলছেন বা ভিসা পেয়ে গেছেন, আমি মনে করি তাদেরকেও আসতে দিবে না, এয়ারপোর্টে তাদেরকে এন্ট্রি দিবে না। তো আপনারা এই বিষয়গুলা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা আপডেট হচ্ছে যাই, 5 বছরের নিচের বাচ্চাদেরকে এখন থেকে আর ভিসা দিবে না এবং আসতে দিবে না। আসলে 5 বছরের নিচের বাচ্চারা তো আর একা একা আসে না, আসে ফ্যামিলির সাথে। তো অনেক ফ্যামিলি তাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে চায় বা আসে, কিন্তু এখন থেকে আর 5 বছরের নিচের যেসব বাচ্চারা ওমরা করতে চায় তাদের ফ্যামিলির সাথে, তাদেরকে আর সৌদি সরকার ভিসা দিবে না এবং তারা আসতেও পারবে না, তাদেরকে এয়ারপোর্টে আটকে রাখবে।
রিসেন্টলি আসলে কয়েকটা ঘটনা এরকম ঘটেছে, যারা আগে ভিসা করে নিছে বা ভিসা পেয়ে গেছে ফ্যামিলির, তো এক্ষেত্রে টিকিট সব কিছু কনফার্ম হয়ে গেছে, এয়ারপোর্টে আসার পরে তাদেরকে আর এন্ট্রি দিচ্ছে না, ওইসব ফ্যামিলির বাচ্চাদেরকে এন্ট্রি দিচ্ছে না, যার কারণে ওইসব ফ্যামিলিগুলো আর সৌদি আরবে আসতে পারতেছে না। তো আমি মনে করি আপনারা এখন থেকে এই বিষয়টা মাথায় রাখবেন, যারা ফ্যামিলি নিয়ে আসতে চাইতেছেন, আপনারা যদি ফ্যামিলিতে 5 বছরের নিচে কোনো বাচ্চা থাকে তাদেরকে আনতে পারবেন না, তারা ওমরা করতে পারবে না এবং তাদেরকে রেখে আসাও ফ্যামিলির জন্য কষ্টকর, অনেক ক্ষেত্রে রেখে আসা যায়ও না, যার কারণে ওইসব ফ্যামিলিগুলো আর ওমরা করতে পারতেছেন না যাদের বয়স 5 বছরের নিচে। তো অনেক এজেন্সি হয়তো বা অনেক ফ্যামিলির কাছ থেকে টাকা পয়সা নিছে যে ফ্যামিলির ভিসা দিবে বা ওমরা করবে, আপনারা এক্ষেত্রে অবশ্যই তাদের সাথে আলোচনা করবেন।